কর্ণ যদি সত্য প্রকাশ করত তাহলে ধর্ম জিতত না বন্ধুত্ব? একজন মানুষ যুদ্ধের আগের রাতে সব কিছু জেনে গিয়েছিল, তার সত্ত্বেও নীরব থেকে গেল। সেই ব্যক্তি হলেন কর্ণ।
মহাভারতে অনেক বীরই আছে, কিন্তু কর্ণের মতো ভাগ্যের সঙ্গে একা লড়া মানুষ আর নেই। তিনি সূর্যপুত্র, তিনি ক্ষত্রিয়, তবুও সারা জীবন পরিচয়হীন। এই গল্প সেই মুহূর্তের, যে মুহূর্তে কর্ণের সামনে খুলে গিয়েছিল সত্যের দরজা।
নমস্কার, আমি কাকলি, আমার চ্যানেল Ananta Katha পরিবারে আপনাকে স্বাগত। আজ আমি কথা বলবো মহাভারতের সেই যোদ্ধা যে নিজের স্বইচ্ছায় নিজের মৃত্যুকে আলিঙ্গন জানিয়েছিল।
মহারাজ পাণ্ডু স্ত্রী কুন্তি কিশোরী অবস্থায় ঋষি দুর্বাসার আশীর্বাদে এক অলৌকিক মন্ত্র লাভ করেন, যে মন্ত্রে যে দেবতাকে ডাকবেন তিনি সন্তুষ্ট হয়ে তাকে সন্তান দেবেন। কৌতূহলবশত কুন্তি সূর্যদেবকে আহ্বান করেন আর তার কুমারিত্ব অক্ষুণ্ণ রেখেই সূর্যদেব তাকে একটি সন্তান প্রদান করেন। এ পুত্র জন্ম থেকেই ছিল অলৌকিক, শরীরে স্বর্ণ কবচ, কানে কুণ্ডল, শরীরে দেবদূতি। কিন্তু শুধুমাত্র সমাজের ভয়ে দেবী কুন্তি শিশুটিকে গঙ্গা স্রোতে ভাসিয়ে দেন। অপরদিকে হস্তিনাপুরের সুত অধিরথ ও তার স্ত্রী রাধা শিশুটিকে উদ্ধার করে নিজের সন্তান রূপে লালন পালন করতে থাকেন।
কর্ণ বড় হয় দারিদ্রতার মধ্য দিয়ে, কিন্তু মনে তার আত্মবিশ্বাস ছিল অটুট। তার অসাধারণ প্রতিভাও ছিল। বড় হয়ে তার একটাই স্বপ্ন, সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হওয়া। কর্ণ তার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে পৌঁছে যান গুরু দ্রোণাচার্যের আশ্রমে, কিন্তু জন্মসূত্রে তিনি ক্ষত্রিয় না হওয়ার কারণে গুরু দ্রোণাচার্য তাকে ফিরিয়ে দেন।
তাই শেষে কর্ণ ছলনার আশ্রয় নেন, নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দিয়ে পরশুরামের শিষ্যত্ব গ্রহণ করেন। কিন্তু ঘটনাচক্রে গুরু পরশুরাম কর্ণের আসল পরিচয় জানতে পারেন। তখন তিনি কর্ণকে অভিশাপ দেন যে, যে সময়ে তোমার এই শিক্ষার সবচেয়ে বেশি প্রয়োজন হবে সেই সময়ে এই শিক্ষা তোমায় ছেড়ে চলে যাবে। এবার আসা যাক মূল ঘটনায়।
যুদ্ধ শুরুর ঠিক আগের রাতে একান্তে কর্ণের সঙ্গে দেখা করেন শ্রীকৃষ্ণ। তিনি কর্ণকে জানালেন যে তিনি কোনো সুতপুত্র নন, তিনি জন্মসূত্রে কুন্তিপুত্র। কর্ণ এই প্রথম জানলেন যে তিনি একজন রাজপুত্র। কর্ণ জানতেন সত্য প্রকাশ করলে এই যুদ্ধ থামতে পারে, রক্তাক্তও কমতে পারে, কিন্তু কর্ণের মনে তখন এক অন্য যুদ্ধ।
একদিন রাজসভায় কর্ণ অর্জুনকে চ্যালেঞ্জ করে। ঠিক তখনই প্রশ্ন ওঠে কর্ণের বংশ পরিচয় নিয়ে। আর তখন সত্যিকারের একজন বন্ধু হয়ে দুর্যোধন পাশে এসে দাঁড়ান এবং তাকে অঙ্গরাজ্যের রাজা হিসেবে ঘোষণা করেন। আর ঠিক সেই মুহূর্তেই কর্ণের হৃদয়ে জন্ম নেয় আজীবন কৃতজ্ঞতা ও দুর্যোধনের প্রতি অটুট আনুগত্য।
কর্ণ জানালেন, আমি কুন্তি পুত্র হতে পারি, কিন্তু কর্মে আমি রাধেয়।
তিনি শ্রীকৃষ্ণকে বললেন এ সত্য যেন কোনোভাবেই পাণ্ডবদের কাছে প্রকাশ না পায়, আর তার এই অনুরোধই তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। যুদ্ধের আগে কুন্তি কর্ণের সঙ্গে দেখা করেন। কর্ণও তার মাতৃসম্মান করেন, কিন্তু নিজের পথ তিনি বদলালেন না।
কুরুক্ষেত্রের যুদ্ধে সবাই জয়ী বা পরাজিত হয়নি, তাদের মধ্যে কেউ কেউ মহানও হয়েছেন, আর তাদের মধ্যে কর্ণ হলেন একজন মানুষ যে সমস্ত সত্য জেনেও বন্ধুত্ব ও মর্যাদা ছাড়েনি।
যুদ্ধের সময় কর্ণের চাকা মাটিতে আটকে যায়, আর সাথে কার্যকর হয় গুরু পরশুরামের অভিশাপ। অস্ত্রহীন অবস্থায় কর্ণ নিহত হন অর্জুনের হাতে। কর্ণের এই গল্প আমাদের শেখায়, ধর্ম সবসময় জয় এনে দেয় না,
কিন্তু মর্যাদা অমরত্ব দেয়।
কর্ণ ছিলেন মহান দাতা, শ্রেষ্ঠ যোদ্ধা আর ভাগ্যের কাছে পরাজিত এক নায়ক। তবে তিনি নায়ক না খলনায়ক, এই প্রশ্ন আজও বেঁচে আছে।
কর্ণ হারেননি চরিত্রে, হেরেছিলেন শুধু ভাগ্যে।
কর্ণ আজও আমাদের প্রশ্ন করে, সমাজ যদি তোমাকে স্বীকৃতি না দেয়, তুমি কাকে বেছে নেবে, সত্য না সম্পর্ক?